আসলে কাজ তো কিছুই করেনি। সত্য কথা হলো বিসিবি এখনও কাজ শুরুই করেনি। বিসিবি এই উনিশ বছরের মধ্যে যে কাজটা করছে সেটা হলো, এখানে পাঁচটা উইকেট ছিল সেন্ট্রালে, সেখানে আর দুইটা উইকেট নতুন বানাইছে। এটা হচ্ছে বিসিবির সবচেয়ে বড় কাজ, এর বেশি কিছু আর হয়নি। আর বিগত এনসিএল টি টোয়েন্টি উপলক্ষে মাঠটাকে একটু রং করছে, সে রংটাও ভালো হয়নি, বৃষ্টিতে ধুয়ে গেছে। সুতরাং আমি মনে করি বিসিবি এখনও বগুড়ার প্রতি পূর্ণভাবে ফিরে আসা যেটা, সেটা এখনও আসেনি। তবে আমরা আশাবাদী যে যেহেতু বিসিবির নজরে এগুলো সব কিছু পড়েছে, গত ম্যাচটা দেখবেন যে লাইটের অভাবে খেলা <clears throat> চার ওভার আগে বন্ধ হয়ে গেছে। এইভাবে অন্তত তখন তারা অন্তত বুঝতে পেরেছেন যে ফ্লাড লাইটগুলো এখানে মেরামত করা দরকার। এরপর আজকে আগামীকালকের ম্যাচটা যদি কোনো কারণে পণ্ড হয়ে যায় বৃষ্টির কারণে, মাঠ ভেজা থাকায়, অন্তত তখন তারা অন্তত আরও ভালোভাবে উপলব্ধি করবেন যে মাঠের আউটফিল্ডটা সংস্কার করা দরকার। আমরা বহুদিন থেকে বলে আসছি যে স্টেডিয়ামের আউটফিল্টার ফিল্টারিং করা একেবারে জরুরি হয়ে পড়ছে, কিন্তু বিসিবির কানে আসলে আদৌ গেছে কিনা আমরা জানি না। যেহেতু কাজ করেনি সুতরাং তারা শোনেনি। তা আমরা আশা করি যে এখন অন্তত তারা শুনবেন যে আসলেই মাঠটা সংস্কার করা দরকার। কারণ আমরা জানি যে বগুড়ার উইকেট দেশের সেরা উইকেট, মিরপুরের চাইতে ভালো উইকেট বগুড়ার। মিরপুরের উইকেট নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক কথা আছে। ধান ক্ষেতের উইকেট অনেক কতভাবেই তাদেরকে ইয়ে করা হচ্ছে এখন। সেক্ষেত্রে বগুড়ার উইকেট এতদিন পর বঞ্চিত, উনিশ বছর বঞ্চিত, তারপরও কিন্তু গত ম্যাচে দুইটা সেঞ্চুরি হয়েছে দুই দলের। এবং আমার বিশ্বাস কালকে যদি ম্যাচ হয় কালকেও সেঞ্চুরি হবে। এখন আর ওই ভয় নাই, ফ্যাসিবাদ যেহেতু দূর হয়ে গেছে, সুতরাং এখন বগুড়ার উন্নয়ন নিয়ে আর আগের মতো শঙ্কিত হওয়ার মতো কিছু আছে বলে আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি না। সরকারে যেই আসুক, এই সরকার এর পরের সরকার যারাই আসুক, আমার বিশ্বাস বগুড়ার উন্নয়ন হবে এবং সেই উন্নয়নের একটা বড় পার্ট হবে শহীদ চান্দু স্টেডিয়াম। এবং এই স্টেডিয়াম আবারও খুব অল্প সময়ের মধ্যেই, সেটা এই সরকারও হতে পারে কিংবা পরের সরকার। খুব আমি তো বিশেষজ্ঞ না, যে কারণে সম্ভাবনা হয়তো ওইভাবে বলতে পারবো না, তবে যেটুকু বুঝি মাঠের যে অবস্থা দেখলাম, আসলে কালকে খেলা, পুরো খেলা হওয়াটা আসলে অসম্ভব, পুরো পঞ্চাশ ওভার খেলা আদৌ সম্ভব হবে না। তবে যদি আর বৃষ্টি না হয় এখন থেকে, কালকে যদি দুপুর পর্যন্ত বৃষ্টি না হয়, তাহলে দুপুর পরে হয়তো কার্টেল ওভারের ম্যাচ আমরা দেখতে পারবো ইনশাল্লাহ।